বকন দেখছি গ্রামে, মানে বুড়োর কাছে থাকে না।
আসসালামু আলাইকুম, ইএস এগ্রো ফার্ম পক্ষ থেকে এই যে আমাদের খামারে এই যে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখাইতেছি, সাড়ে ছয় মাস থেকে ছয় মাস বয়স বাচ্চাটা। এখনকার প্রায় ওজন আছে সাড়ে তিন মণ থেকে চার মণ ওজন আছে বাচ্চাটা। একটা ফ্লেকভির আমাদের দেশে যারা প্রান্তিক খামারি আছি, আমাদের যে দুঃখের কষ্টের ব্যাপার, আমাদের ভালো একটা জাত নিয়ে যে কাজকর্ম, সেই সুযোগ সুবিধা আমাদের দেশে নাই। এই দেশে আমরা যে যারা বেকার যুব সমাজ আছি, বিশেষ করে আমরা যে চারটা পাঁচটা গাভী লালন পালন করে খাবো, কিংবা আমাদের দেশের যে গরুর খাদ্যের দাম বর্তমানে, এই যে এই গাভীটা আমরা বিক্রি করব, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা। গাভীটার দুই বেলায় আঠারো থেকে বিশ কেজি দুধ রানিং আছে। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দেখেন আমাদের দেশে যে খাবারের গরু খাদ্যের যে দাম বর্তমানে, এই আমরা যে দুই একটা গরু লালন পালন করবো, কিন্তু ওরকম সুযোগ সুবিধা আমরা গভর্নমেন্ট থেকে পাই না। কিংবা অনেক আশা করি যে একটা জিনিস সবাই তো দুই টাকা লাভের জন্যই পালা হয়, কিন্তু আমরা তো গরু বেশিরভাগ বিক্রি করি। দেখেন ফ্লেকভি গরুগুলার বৈশিষ্ট্যগুলা কীরকম আর ফ্রিজিয়ান গরুগুলার বৈশিষ্ট্য কীরকম। একটা ফ্রিজিয়ানের বয়স যখনকার দুই বছর হয়, তার গায়ে মাংস ধরে ছয় থেকে সাত মণ এরকম গোস্ত লাগে। আর যখনই একটা উন্নত জাতের ফ্লেকভি ষাঁড় এবং বকনা, এগুলার পাঁচ মাস ছয় মাসে পাঁচ মণ ছয় মণ ওজন হয়ে যায়। এই যে ফ্লেকভি বকনাটার এখনকার প্রায় ছয় মণ প্লাস গোস্তের হিসাবে ওজন আছে। এই বকনাগুলো আমরা বিক্রি করে দিতেছি। এই যে বকনাটা ফ্লেকভি, বাংলাদেশের ভিতরে অনেক ফ্লেকভি দেখায়, অনেকজনে অনেক কিছু বলে। এরকম ফ্লেকভি অনেক বিক্রি করছি আমরা। এগুলা প্রান্তিক খামারিদের থেকে কালেকশন করি জাত উন্নয়নের জন্য। এটার মায়ের দুধের রেকর্ড আটাইশ ছাব্বিশ লিটার।
যেখান থেকে এই বকনাটা আমরা নিয়ে আসছি তার মার দুধের রেকর্ড দেখছি পঁচিশ ছাব্বিশ লিটার। এটা খুবই আনকমন একটা বকনা। এই বকনাগুলা বিশেষ করে যখন মাংসের জন্য বিখ্যাত প্লাস দুধের জন্য বিখ্যাত। এগুলা বকনা আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওলানের যে শেপ, পিছনের যে শেপগুলো আছে, এগুলা ফুল ফ্ল্যাপ। একটা এটা দুই মাসের বীজ দিয়ে আছে, কিন্তু বীজ টিকলে তো ভাগ্য ভালো। এগুলা আবার হিটে আসে, যখনই হিটে আসে তখনই বীজ দাঁড়ায় যায়। এগুলা কনসেপ্ট কোনো সময় মিস করে না। এই ফ্ল্যাগবিটা ন্যাড়ামুন্ডু অ্যাকচুয়ালি মুন্ডি। আর এই ফ্লেকভির ষাঁড় বাচ্চাটা অনেকজনে অনেক খামারে বীজ দেওয়ার জন্য চান। এগুলো আমরা খুবই প্রান্তিক খামারিদের কাছ থেকে এগুলা কালেকশন করছি, এগুলা বিক্রি করার জন্য। আমরা ইএস এগ্রো ফার্ম আসলে আমরা গরু বিশেষ করে বিক্রি করে থাকি। আমরা যে ভালো ভালো জাত নিয়ে কাজ করতে থাকি, ভালো ভালো গরুগুলা বিক্রি করি বেশিরভাগ। কারণ এখনকার আমাদের দেশে একটা শ্রম কাজের লোকের বেতন প্রায় বিশ থেকে আঠারো হাজার টাকা তার বেতন দিতে হয়, প্লাস এক কেজি দুধের দাম ষাট টাকা সত্তর টাকা, কিংবা এক কেজি ভুসির দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা, এক কেজি সয়াবিনের খোলের দাম নব্বই থেকে একশো পাঁচ টাকা, মসুরি ভুসির দাম, খেসারির দাম ষাট থেকে পঞ্চান্ন টাকা। কিন্তু আমাদের ওইভাবে ফ্যাসিলিটিতে আমরা গ্রামে ভালো দুধের কোয়ালিটি তৈরি করতে পারি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের দেশে দুধ উৎপাদন আছে বর্তমানে, কিন্তু আমরা দুধের দাম পাইতাছি না। এক একটা গাভী থেকে আঠারো বিশ কেজি দুধের গাভী আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল, কিন্তু বর্তমানে আপনার আর ফ্লেকভি গরুগুলা খুবই শান্ত প্রকৃতির হয়, খুবই চঞ্চল এগুলা, আর রোগ ব্যাধি খুবই কম হয় এই ফ্লেকভি গরুগুলার বেশিরভাগ। এই যে গাভী বকনাটা দেখাইলাম, এই যে ষাঁড় বাচ্চাটা দেখাইলাম, যদি কোনো দর্শক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যশোর নাভারণ উলুসি বাজার। আপনার আমাদের WhatsApp number, mobile number zero one nine six seven five double one four nine seven. যারা খামার দিতে আগ্রহী তারা যদি এরকম ভালো জাতের গরু নিয়ে খামার দেন তাহলে অবশ্যই অনেক লাভবান হবেন। আর এই দুইটা গরু আমরা খুবই চিপ রেটে বিক্রি করবো আলোচনার সাপেক্ষে, যদি কোনো দর্শক নিতে চান।
এই যে ষাঁড় বাচ্চাটা খুবই একটা ভালো পার্সেন্টেজের হলস্টেইন ফ্রিজিয়ান যে ষাঁড় বাচ্চাগুলা, এগুলো আমরা প্রান্তিক খামারিদের কাছ থেকে আমরা বেশিরভাগ কিনে থাকি, আমরা আবার সেল করি। এই জন্য আমরা অল্প একটা গরুতে দুই থেকে তিন হাজার টাকা লাভ হলেই আল্লাহর রহমতে আমরা গরুগুলো সেল করে দেই। বেশিরভাগ আমাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটির গাভী এবং বকনাগুলা পাইবেন। এই যে গাভীটা কত বড় গাভী, এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশনে বিশ ওভার দুধ বর্তমানে আমাদের এখানে। বাচ্চার বয়স আজকে পনেরো ষোলো দিন, এখনকার বিশ আঠারো, বিশ আঠারো, সকালে বারো এগারো, বিকালে নয় আট এরকম দুধ হইতেছে বর্তমানে। গাভীটা দুই দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা। গাভীটার মাথা চামড়াটা খুব পাতলা, স্কিনটা খুব কত সুন্দর, কত বড় একটা গাভী। আপনারা দেখেন চারটা বাট চার জায়গায় আছে। এই যে গাভীটার তলা, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চার সাথে এই গাভীটার দাম রাখছি তিন লক্ষ বিশ হাজার টাকা। যদি কোনো দর্শক নিতে চান সীমিত আলোচনার সাপেক্ষে আপনারা আসেন, দেখা শুনে গাভীগুলা নিতে পারবেন। অনেক বড় গাভী, সাথে ষাঁড় বাচ্চা। আর এই ফ্লেকভি দুইটা আমরা চিপ রেট বলে দিই, দুইটা ফ্লেকভি সাড়ে চার লক্ষ টাকা হলে আমরা সেল করব। এই বাছুরটা ষাঁড় বাচ্চাটা দুই লাখ টাকা দাম চাওয়া, আর এটা আড়াই লক্ষ টাকা, এই বকনাটা আড়াই লক্ষ টাকা দাম চাইতেছি। অল্প কিছু সীমিত আকারে আপনারা কথা বলে নিতে পারবেন। দোনোটাই বকনা, খুবই বকনা এবং ষাঁড়টা ফ্লেকভি, এগুলা খুবই আনকমন জিনিস, কালেকশনে খুব কম পাওয়া যায়। গরুটা লম্বা কত, মুন্ডি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম।